আসসালামু আলাইকুম। কুমিল্লার বিখ্যাত সেই বাটিক গ্রাম কমলপুর। এই কমলপুর নিয়ে আমরা এর আগেও ভিডিও আপলোড আপলোড করেছি, কিন্তু আজকের ভিডিওটা আমি মনে করি একটু তথ্যবহুল দিতে চাচ্ছি আপনাদেরকে, যার কারণে আমি এবং সেলিম রাজা মুন্সি ভাই একসাথে আসলাম। এই বাটিক গ্রাম এখন বেশ সমাদৃত বাংলাদেশ এবং বিদেশেও। এখানকার কাপড় দেশের গণ্ডি পেরিয়ে অনেক আগেই বিদেশে যাচ্ছে। তবে নতুন করে আবার এখন যে নতুন উদ্যোক্তারা আসছেন, যারা ইয়াং বয়সের, তারা এই কাপড়গুলো এখন তৈরি করছেন। এই কাপড়গুলো সমাদৃত হচ্ছে, যার কারণে আমরা নতুন করে আরেকটা ভিডিও আপলোড দিচ্ছি। আমি এর আগে সেলিম ভাইয়ের সাথে একটা কথা বলবো যে আগে আমরা যেভাবে দেখতাম ভিডিও, মানে এই বাটিক গ্রামটি কর্মযোগ্য, এখন পার্থক্য মনে হচ্ছে কিনা আপনার কাছে?
পার্থক্যটা হচ্ছে আমরা যখন প্রথম প্রথম আসি তখন কিন্তু আসলে এত বিস্তৃতি লাভ ছিল না, বাট যতই দিন যাচ্ছে আমরাও মিডিয়ার কর্মী যারা আছি তারাও চেষ্টা করছি যেন এই বাটিক গ্রামটাকে আরও উপরে ওঠানো যায়। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আপনার অনেক কর্মক্ষেত্র বেড়েছে এবং লোকজনও প্রচুর বেড়েছে এবং নিত্য নতুন যত ডিজাইন আছে ডিজাইন ডিজাইনগুলো তারা মানে আগ্রহের সাথেই কিন্তু উদ্ভাবন করছে নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন ব্লক। তো প্রথমেই আমি যাচ্ছি যে এই যে সাদা যে কাপড়টা, এটাকে বলা হয় থান কাপড়। এই থান কাপড় থেকে মূলত কিন্তু বিভিন্ন কালার মিক্স করেই ওনারা কিন্তু বিভিন্ন রকমের আইটেম তৈরি করছেন এবং এই আইটেমের ভিতরে বিশেষ করে শাড়ি, কাপড় এবং শার্ট, বিছানার চাদর এগুলাই কিন্তু তৈরি হয়। তো আমি আসলে এটুকুই বলতে চাচ্ছিলাম, বাকিটা।
একটু আগে সেলিম ভাই যেটা বললেন যে আসলে বাটিক গ্রামের এখন কার্যক্রম বাড়ছে, অর্থাৎ বাটিকের যে চাহিদা সেটি বাড়ছে, যার কারণে এই ফ্যাক্টরিটি একেবারেই সরগরম এখন। তাছাড়া সামনে ঈদ এবং একুশে ফেব্রুয়ারি, সে কারণে আরও বেশি সমাদৃত হচ্ছে এবং অনেক বেশি কাপড় তৈরি হচ্ছে। কুমিল্লার বাটিক কাপড়ের বিখ্যাত গ্রাম এই কমলপুর। এই কমলপুর গ্রামেই আপনার বাটিক কাপড়গুলো তৈরি করা হয়। আপনারা দেখছেন যে সবাই ব্যস্ত, যে যার মতো করে এই বাটিক কাপড় বুনছে। আমি যদি একটু সামনে আপনাদেরকে দেখাই যে এখানে গ্রে কাপড়গুলো আছে, সেগুলো প্রথমেই এগুলো একেবারে সাদা কাপড় যেটাকে আমরা গ্রে বলি, সেই কাপড়গুলো তৈরি করা হচ্ছে, তা রেডি করা হচ্ছে। তারপরে এই জায়গায় গিয়ে আবার এগুলো প্রিন্ট করা হচ্ছে। মোম, যে মোমবাটিক যেটা আমরা বলি, সেই মোম বাটিকে পরিণত করা হচ্ছে। তারপরে বিভিন্ন রকম ব্লক দেয়া হবে, তারপরেই আসলে ক্রেতাদের কাছে যাবে। এই যে কাপড় তৈরির প্রক্রিয়াটি, এটি বেশ কয়েক ধাপে এই প্রক্রিয়াটি শেষ হয়, তারপরে ক্রেতাদের হাতে এই কাপড়গুলো যায়। আমরা আসলে বাটিক কাপড়ের বেশ কয়েকটি ভিডিও আপলোড দিয়েছি, কিন্তু এখনকার সময় যে এই বাটিক কাপড়ের যে বর্তমান চাহিদা এবং কার্যক্রম সেটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি। আমরা একটু কথা বলবো কুমিল্লা বাটিক সেন্টারের যে কর্ণধার, বাটিকের অন্যতম একজন উদ্যোক্তাই বলবো, তার সাথে কথা বলবো যে এই সামনে যে ঈদ আসছে, এই ঈদকে সামনে রেখে আপনাদের ব্যস্ততা কেমন, আপনারা নতুন কি ডিজাইন আনছেন, ক্রেতাদের জন্য আপনাদের কি মেসেজ থাকবে,
ঈদ অনুযায়ী ঈদ সামনে রেখে ব্যস্ততা আছে। আমরা ভেজিটেবল যে সিল্কের নতুন শাড়িটা বাইরেছে, এটা ডিমান্ড বেশি আর কি এখন। এটা চাহিদা সারা বাংলাদেশে বেশি।
আর কি কি ডিজাইন আসবে এবার ঈদে?
ডিজাইন তো নিত্য নতুন ডিজাইন প্রতি সপ্তাহে নামতেছে। আর ঈদ ঘিরে আবার হচ্ছে আপনার সমস্যাটা এখনো শীত যায় নাই, আর কাজের চাপ তত বেশি হয়ে ওঠে নাই, হয়তো সামনের সপ্তাহ থেকে চাপটা আরো বাড়বে। আমার মাল স্টকে আছে, এই শীতে যে মাল আমরা করছি সেগুলো স্টকে আছে। ঈদে যদি মালের চাপ পড়ে সেখান থেকে ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, বাটিকের একটু কথা শুনি যে আপনারা তো নতুন উদ্যোক্তা, আমরা নতুন উদ্যোক্তা হিসাবে আপনাদেরকে আমরা চিনি বা জানি। আগের যে বাটিক আর বর্তমান বাটিক, এই বাটিকের মধ্যে পার্থক্যটা কি? ডিজাইনে না গুণগত মান, কোন দিকটা বেশি পার্থক্য বলে আপনি?
ডিজাইন, গুণগত মান সব দিক থেকে পার্থক্য। আগে হয়েছে অ্যানালগ সিস্টেম, আর এখন হয়েছে ডিজিটাল সিস্টেমে কাজ চলে। আগের কাপড় রং কোয়ালিটি ছিল সামান্য লেস, এখন হচ্ছে অনেক আপডেট কোয়ালিটি আসছে, আপডেট রং আসছে, বা কাপড়ের সুতার গুণগত মান অনেক হাই কোয়ালিটি। এখন একটা থ্রি পিসের দাম পাইকারি এক হাজার পঞ্চাশ টাকা সেল করে।
তার মানে বাটিকের আরো বেশি নতুন ডিজাইন আসছে এবং ক্রেতাদের উদ্দেশ্যে আপনি কি ক্রেতাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আরো বেশি নতুন ডিজাইন আসছে, আরো আসতেছে নতুন নতুন। ক্রেতাদের উদ্দেশ্যে আমাদের কথা হয়েছে, আমরা যেখান থেকে কিনেন কুমিল্লার যে অরিজিনাল অথেন্টিক বাটিক সেটাই কিনবেন, কারণ বাজারে আসলের চেয়ে নকলের যোগান বেশি, কিন্তু ক্রেতারা হচ্ছে দাম বেশি হোক আসলটাই খোঁজ করে। তো আসলটা খোঁজ করতে হলে আপনাকে কুমিল্লা আসতে হবে, বা কুমিল্লার যে অরিজিনাল সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে অর্ডার দিলে কুমিল্লা বাটিক সেন্টারের নামে দিতে পারবো, এবং অরিজিনাল বাটিকটা কারখানা থেকে নিতে পারবো।
আচ্ছা বলেন তো, ঈদকে সামনে রেখে এই বছর কি কি ডিজাইন আসবে, আপনাদের কাজ কাজ কেমন চলছে?
ঈদ উপলক্ষে আশা করি আমাদের কাজ খুব ভালোই চলছে। সামনের দিকে যা যাইতেছে ঈদের জন্য সব নতুন ডিজাইন, যার যার লাগবে অর্ডার করতে পারবে, সমস্যা নাই।
প্রতি বছরই কি নতুন ডিজাইন হয়?
হ্যাঁ, প্রতি বছরই আপডেট মডেল।
ওকে, আপনাকে ধন্যবাদ।
শাড়ি, থ্রি পিস, ওড়না, ব্যাকসিট, থান, বিভিন্ন কোয়ালিটি।
বাটিক গ্রামে আসতে হলে আপনাকে কুমিল্লা নগরীর চকবাজার অথবা যে কোনো জায়গা থেকে অটো বাইক, অটো রিক্সা অথবা সিএনজি অটো রিক্সায় এই বাটিক গ্রামে আসতে পারেন। বাটিক গ্রামে আসতে সময় লাগবে তিরিশ থেকে চল্লিশ মিনিট সর্বোচ্চ। সেই সময়ের মধ্যে আপনি এই বাটিক গ্রামে আসতে পারবেন। কমলপুর বললেই হবে। আর বালুতুপা হয় আপনি কমলপুর কমলপুর আসতে পারেন। অনেকেই জিজ্ঞাসা করেন যে বাটিক গ্রামে কিভাবে যাব, বাটিক গ্রামে কিভাবে যাব। সেটি আসলে সহজ একবারে। কুমিল্লা নগরী থেকে আমার মনে হয় অটো বাইক, অটো রিক্সা যদি আসেন দেড়শো টাকা ভাড়া নিবে বা দুশো টাকা ভাড়া নিবে, আর সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট অথবা তিরিশ মিনিট। এটি এই যে বাটিক কাপড় তৈরি হচ্ছে ঈদের জন্য, ঈদ কালেকশন, অর্থাৎ ঈদকে সামনে রেখে পুরো ব্যস্ততা এখন পুরো কাপড় ফ্যাক্টরিগুলোতে সবাই যে যার মতো করে তৈরিতে ব্যস্ত সময় পার করছে। তবে ভালো থাকবেন সবাই, বাটিক গ্রামে আসবেন। এই হচ্ছে বাটিক গ্রাম কমলপুর। সবাইকে এই গ্রামে আসার জন্য সাদর সম্ভাষণ অথবা শুভেচ্ছা জানাচ্ছি অথবা আমন্ত্রণ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।